ছেলে চলে গেছে কম্পিউটার ম্যামের ইয়ে থেকে, রুম থেকে, তারপরে ক্লাস করলো। তারপরে আরেকটা বন্ধুও যাচ্ছিল প্রীতম, দিয়ে প্রীতমকে বলছে আমি আমার কাকুর বাড়ি যাচ্ছি। কাকুর বাড়ি নয়, আমার মনে হয় ও ওইটা মাথায় প্ল্যান কষেছে। ও গেছে স্টেশনে, গেছে স্টেশনে, ওইখানে সাইকেল পাওয়া গেছে। ও দিয়ে ওইখান থেকে স্টেশন থেকে ধরে ট্রেনে করে Howrah য় গেছে। Howrah তেও তোমার ক্যামেরাতে দেখা গেছে, ওইখানেও ছেলেকে দেখা গেছে। দিয়ে তারপরে নিচে একটা ইয়ে আছে, ওইখান থেকে নেমে আর দেখা যাচ্ছে না ছেলেকে আমার।
ওভারব্রিজ।
তোর কাছে বাবা রিকোয়েস্ট করছি, তুই ঘরে আয় বাবা। মা তোর জন্য সবসময় চিন্তা করছে, তোকে কোনো কাজ করতে হবে না, কিচ্ছু করতে হবে না, তুই ঘরে আয়, ঘরে ছেড়ে তুই ঘরে ফিরে আয় বাবা রে। তুই মা বাবার ওইটুকুনি কষ্ট দুঃখ কর, মায়ের জন্য চিন্তা কর। তো বাবা সারা রাত ঘুমোতে পারছে না, কি করছে বাবাটা। বলছে তুই যদি না ফিরে আসিস, বাবাটা বলছে আমিও বাঁচবো না, তাহলে আমি কি নিয়ে থাকবো বল বাবা। তুই ঘরে ফিরে আয়, তোকে কিচ্ছু করতে হবে না, তুই ঘরে আয়, তুই ঘরে আয়, তুই শুধু ঘরে আয়, তোকে আর কিচ্ছু করতে হবে না, তুই ঘরে আয়, আমার কোলে ছেলে কোলে ফিরে আয় বাবা, তুই আয় বাবা। মায়ের ওইটুকুনি কথা শুনে তোর বাবার মুখে দিকে তাকিয়ে তুই ফিরে আয়।